বিভিন্ন পরীক্ষায় এই কোশ্চেনগুলো আসবে এবং একশো পার্সেন্ট শিওর এখান থেকে একটা কোশ্চেন পাবে। চলো কোশ্চেনগুলো আমরা ভালো করে দেখি। আর্থ সামিট কত সালে হয়? ক উনিশশো বিরানব্বই, খ উনিশশো নব্বই, গ উনিশশো আশি, ঘ উনিশশো বিরাশি। উত্তর হবে ক উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনিরোতে আর্থ সামিট হয়। এই সম্মেলনে একশো আটাত্তরটি দেশ এবং ত্রিশ হাজারের বেশি মানুষ অংশগ্রহণ করেছিল। চিপকো আন্দোলন কত সালে হয়? ক উনিশশো সত্তর, খ উনিশশো একাত্তর, গ উনিশশো বাহাত্তর, ঘ উনিশশো তিয়াত্তর। উত্তর হবে ঘ উনিশশো তিয়াত্তর সালে উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে চিপকো আন্দোলন হয়। চিপকো মানে জড়িয়ে ধরা। ভূপাল গ্যাস দুর্ঘটনা কত সালে ঘটে? ক উনিশশো চুরাশি, খ উনিশশো বিরাশি, গ উনিশশো চুরানব্বই, ঘ উনিশশো বিরানব্বই। উত্তর হবে ক উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটে। মিথাইল আইসোসায়ানাইডের জন্য প্রায় চার হাজার মানুষ মারা গেছিল। ইউক্রেনের চেরনোবিল কত সালে হয়? ক উনিশশো আশি, খ উনিশশো ছিয়াশি, গ উনিশশো নব্বই, ঘ উনিশশো বিরানব্বই। উত্তর হবে খ উনিশশো ছিয়াশি সালে ইউক্রেন চেরনোবিল দুর্ঘটনা ঘটে। জাপানের ফুকুশিমা দুর্ঘটনা কত সালে ঘটে? ক দু হাজার এগারো সাল, খ দু হাজার বারো সাল, গ দু হাজার তেরো সাল, ঘ দু হাজার চোদ্দো সাল। উত্তর হবে ক দু হাজার এগারো সালে জাপানের ফুকুশিমা দুর্ঘটনা ঘটে। সবুজ বিপ্লবের ফলে কোন অঞ্চলের সবচেয়ে বেশি সাফল্য পেয়েছিল? ক পাঞ্জাব হরিয়ানা, খ পশ্চিমবঙ্গ উড়িষ্যা, গ রাজস্থান উত্তরপ্রদেশ, ঘ মণিপুর আসাম। উত্তর হবে ক পাঞ্জাব ও হরিয়ানায় সবচেয়ে বেশি সাফল্য পেয়েছিল। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।